এত আঘাত লাগে না, কিন্তু আমার নবীকে যদি কেউ কিছু কয় আমি আল্লাহ বরদাস্ত করি না। আমার নবীর বেয়াদব আমি আল্লাহ ছাড় দেই না। আমার নবীর গায়ে আঘাত করলে আমার কষ্ট লাগে। সে পাথর নিয়ে আপনাকে মারতে এসেছে, এই জন্য আমি আল্লাহ আয়াত নাযিল করে জানাইয়া দিলাম। নবীজি এখন বদদুয়া করেন, আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুরের উপরে মুসাল্লাত করে দাও, চড়াইয়া দাও। আল্লাহ আবু লাহাবের ছেলে উতবার উপরে তুমি কুত্তা লাগাইয়া দাও। আল্লাহ নবীর দোয়া হোক বদদুয়া হোক, জবান থেকে বের হতে দেরি হয়, আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা মিনিট দেরি হয় না। আর না হয় উমর যেখানে তরবারি নিয়ে গেলেন নবীকে মারার জন্য, ঘুরে গেল আর একদিকে, ঘরের কাছে গিয়ে শুনে, সামনে গিয়ে শুনলো যে তোমার বোন বোনের জামাই মুসলমান হয়ে গেছে। সেখানে গিয়ে যখন ঘরের সামনে দাঁড়াইছে, শুনে ঘরের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসে। হ্যাঁ, কিসের আওয়াজ? আস্তে আস্তে পড়তেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। উমরকে কি পড়ে কলজা দিছিল না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ করকে আওয়াজ হইনা, ফাতেমা কাহা আজরাইল আইছে, দরজা খুলছে। আর ফরায় যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু, তিনি দরজার আড়ালে লুকাইয়া গিয়া আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। বোন এবং বোনের জামাইরে তো একবারে মারবে না, উমর তো আমারও দুই টুকরা করে লইব, তরবারি এতই আছে। দরজার আড়ালে লুকাইয়া খালি খতমে ইউনূস পড়ে। উমর ঢুকা তার বোন রে দিল এক থাপ্পড়, বোনের জামাই রে থাপ্পড় খাইয়া উল্টে গিয়ে পড়ছে। বোন বাধা দিয়ে আমার স্বামীরে মারো কেন? দিলাম তোরা একটা। বোন যখন থাপ্পড় খাইছে কানের পর্দা ফেটে গেছে। বোন তখন কয়, শোনো, তুমি যেমন খাত্তাবের ছেলে, আমিও খাত্তাবের মেয়ে। তুমি জানো না ইমান এমন এক জিনিস, এটার মধ্যে যত চাপ দেওয়া যায় অত এটার স্পিড। ইমানদার এমন এক জিনিস, এটার যত গুতা দিব অত ভালো উঠবো, গুতা দিত না ঘুমায় থাকবো। চিড়িয়াখানা গেছে, দেখে চিড়িয়াখানা এক বেটা গিয়া দেখে ফিঞ্জিরের ভিতরে রড দিয়া বাঘ তো আটকাইতেছে, দেখছেন না? তো চিড়িয়াখানা এটা তো আর মুক্ত না, সে যেভাবে মুক্ত বড় ধরে খাইতো এভাবে তো খাইতে পারে না, সামান্য খাওয়ান ভাই হয়ে রয়েছে। তো ধর্ষণার্থী একজন দেখুন না, এক লোকটা কয়, আহা এটা শুনছি বাঘ, এটা দিয়ে ছাগল, বাঘে না মানুষ দেখলে তর্জন গর্জন করে, এটা দিয়ে কিচ্ছু কয় না।
দিছে সাথীটা গুতা। বাকি কয় খাওন ঠিক ভাই হয় না, পরে রইছিলাম তোমারে কি তা গুড়া কিমরে কামড়া তোমার গুতা দেশ করে জানোস না, ভাগ গুতা দিলে ভালো উঠবো।
অ্যালবামটি নিবেদন করছেন ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান Betar Bitan audio and C D centre.
যেমন গুতা দিছে এমন কয় হাক হাক করে যেন খালিছে, এখন জুতা মুজা হাতে ফালাই এটা দিছে দো জোরে কোন ঠিক কিনা? ফাতেমা ডাক দেখো, ভাই তুমি যে আমার চট দিছে মনে করছো আমি বন্ধ হয়ে যাবো, সুস্পষ্ট করে বলে দেই, সত্য ধর্ম গ্রহণ করছি, মারতে পারো, জীবন গেল ছাড়তাম না। এখন কয় এই এটা নিয়ম, মানুষ যখন দ্বীনের উপরে ইসলামের উপরে অটল অচল থাকে তখন তারা আল্লাহ সাহায্য আসে, আর যারা নির্যাতন করে হেরার দিলের মধ্যে আল্লাহ ডর ঢুকাইয়া দেয়। উমর কয় ইয়া তো মারলাম তো সামলাইতাম পারি না, কি পড়ছি রে দেখো না তোমাকে দেওয়া যাবে না। বলে কেন? এটা কোরআনের অংশ। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। সম্মানিত কোরআন লোহে মাহফুজে সংরক্ষিত, এটা স্পর্শ করা যায় না অপবিত্র অবস্থায়। তখন কি করতে হবে? বলে গোসল করে আও, কাফেররা তো মুত্তা ফানি লয় না, তুমি মুত্তা পরিষ্কার হয়ে আও। দিছে এখন করে কোরআন পড়ে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। পড়তে পড়তে যখন ওই আয়াত পর্যন্ত গেছে, ইন্নানি আনাল্লাহ।